পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশ্বব্যাপী পার্সেল পাঠানোর ক্ষেত্রে JPexpress দিচ্ছে বিশাল ডিস্কাউন্ট। আপনার leather, garments, jute, handicraft, spare parts, খাবার আইটেম সহ বিভিন্ন পণ্য পাঠাতে পারবেন 215টা দেশে। আমাদের বিশেষত্ব হলো মাত্র 3 থেকে 5 কর্মদিবসের ভিতর আপনার পার্সেলটি পৌঁছে যাবে এক্সপ্রেস সার্ভিসে। কারণ আমরা জানি আপনার সময়ের মূল্য। আপনার পার্সেল পৌঁছে যাবে আপনার দরজায় কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কাস্টমস ক্লিয়ারেন্স, ফ্রি প্যাকেজিং সবই হবে আপনার সুবিধা অনুযায়ী। এছাড়া লাইভ ট্র্যাকিং তো আছেই, আপনার পণ্য কোথায় আছে সবই জানতে পারবেন এক ক্লিকে। ঈদের এই আনন্দে আমরা সবাই প্রিয়জনকে কাছে পেতে চাই, কিন্তু দূরত্ব কি আমাদের ভালোবাসা বাধা দিতে পারে? একদমই না। JPexpress আছে আপনার পাশে দ্রুত এবং নিরাপদ সেবা নিয়ে। রমজানের পুরো মাস ঈদের উপহার এবং ব্যবসায়ী পণ্য পাঠান জেপি এক্সপ্রেসে। ঈদ হোক আনন্দময়।